আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সম্মুখে আরেকটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সবাইকে সালাম, শুভেচ্ছা, শুভকামনা। তো আজকের ভিডিওটি আমি শুরু করতে চাচ্ছি এভাবে। প্রসঙ্গ Bharat Bangladesh warm warm up match অথবা প্রস্তুতি ম্যাচ অথবা গা গরম করা ম্যাচ যাই বলুন, গত <clears throat> পরশুদিন যে ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেল সেই ম্যাচটি প্রসঙ্গে আজকে আপনাদের সম্মুখে কিছু তুলে ধরার প্রয়াস, কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। তো <clears throat> আমি কথাগুলো বলতে চাচ্ছি এভাবে, চুল পেকেছে কবে তার, দাড়িও হয়েছে সাদা, লিটন শান্ত সৌম্য দিয়েছে জাতির মুখে কাদা। কেমন হলো দর্শক? বিচার আপনাদের হাতেই ছেড়ে দিলাম, কারণ সেই ম্যাচটি দেখে এতই লজ্জিত, এতই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছিল যে যা বলার মতো না, ভাবার মতো না, যা প্রকাশ করার মতো না। ভাষা প্রকাশ করতে না পারার কারণে গত একদিন, গতকাল এবং সেদিন রাত, গতকাল, আজ সারাদিন এ পর্যন্ত নিজেকে কোনোভাবে সামলাতে পারিনি। সর্বশেষ ভাবলাম যে না, দু চারটি কথা যদি না বলি, এর আগে আরেকটি ভিডিও তৈরি করেছিলাম, আজকে যদি দু চারটি কথা না বলি তাহলে সেক্ষেত্রে নিজের দায় এড়াতে পারবো না বলে মনে করি। সুতরাং আপনাদের সম্মুখে আরও দু চারটি কথা তুলে ধরার জন্যই আজকের এই প্রয়াস। তো সেদিনের খেলায় সৌম্য দুই বলে শূন্য রান করে আউট হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন। যদিও আবার পুনরায় ব্যক্ত করতে হচ্ছে, তারপরেও মনের কষ্ট থেকেই আসলে এসব বলা। আবার শান্ত, সে তো ছয় বল খেলে শূন্য রানেই আউট হয়ে গিয়েছে। আর লিটনের কথা কি বলবো, সে আট বলে ছয় রান করেছে। ওদের ব্যাটিং করার দৃশ্য দেখলে আমাদের এমনি সব কিছু উলট পালট হয়ে যায়, কেননা তারা নেমেছে মনে হয় যেন কোথায় মহাযুদ্ধ শুরু হয়েছে, কেউ যেন তাদের বুকে বন্দুক ধরে রেখেছে, এই বুঝি সে মারা পড়লো, এইরকম ভয়ভীতি আতঙ্কের মধ্য দিয়ে ব্যাটিং করতে আসে। এই মনে হয় যেন যে যত দ্রুত ক্রিজ ছেড়ে আউট হয়ে যেতে পারে তাতেই তারা নিজেদের স্বস্তি পায়। সেভাবেই সেটিই হলো ক্রিকেট খেলা, যেটা আমরা ধারণা করেছিলাম যে ওরা ভালো প্রস্তুতি নিয়েছে, ভালো প্রশিক্ষণ নিয়েছে, ভালো কষ্ট করেছে, ঘাম ঝরিয়েছে, অনেক কষ্টের বিনিময়ে যে প্রস্তুতি ম্যাচটি, এটি নিশ্চয়ই অনেক ভালো হবে এবং সেখান থেকে আমরা ভালো কিছু ফলাফল আশা করব। এবং ফলাফল বলতে হয় জয়লাভ করব, না হলে জয়লাভ না করলেও অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতার ভেতর দিয়ে যেন আমরা একটি পরাজিত হলেও প্রতিদ্বন্দ্বিতা করে যেন পরাজিত হতে পারি। বাট এমনি অবস্থা হয়েছে যেটা মানুষকে চরম কষ্ট দিয়েছে এবং এই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের সামনে আর কোনো আমরা ক্রিকেট প্রেমী যারা তারা কেউ এবং সাধারণ দর্শক বা সারা বিশ্বে বাংলাদেশের যাই সমর্থক আছে দেশে বিদেশে সর্বত্র মানুষের অন্তর ভেঙে দিয়েছে তারা। এমন নিকৃষ্ট খেলা, এমন জঘন্য খেলা এটা আর হতে পারে না। একজন মানুষ একবার ব্যর্থ হয় না, বারবার ব্যর্থ হয়ে যাওয়ার পরেও তাকে আবারও দলে চান্স দেওয়া হয়। শান্ত সে, আমি মনে করি যে সে একটা লেজ কাটা শিয়ালের মতো। কারণ এক শিয়াল মুরগি চুরি করতে গিয়ে যখন ধরা পড়েছে, গৃহস্থ তার <clears throat> লেজ কেটে ফেলেছে, কোনো রকমে জান নিয়ে সে বেঁচে এসেছে। এসে বাকি সবাইকে বলল যে আসলে লেজটা আমাদের অপ্রয়োজনীয়, তো তো আমরা সবাই লেজ কেটে ফেলি, এটাতে অনেক ময়লা কাজটা জমা যায়। কিন্তু সেখানে বুদ্ধিমান এক শিয়াল ছিল, সে বলল যে তুমি কোথাও অপকর্ম করতে গিয়ে ধরা পড়েছো, তোমার লেজ কেটে কাটা গিয়েছে, আর এখন সেজন্য তুমি আমাদের সবার লেজ কাটার কথা বললো, সুতরাং আমরা তোমার কথায় কোনোভাবেই রাজি হব না এবং আমরা ওই কাজ করব না। কিন্তু শান্ত <clears throat> নিজে টি টোয়েন্টি বিশ্বকাপে যাওয়ার আগে লিটনকে সাথে করে নিয়ে যাবে, ওর পারফর্ম যত খারাপই হোক তাও তাকে তার সাথে লাগবে। এই কারণে সে যদি মিরাজকে নেয়, সে যদি সাইফুদ্দিনকে নেয়, তাহলে তার ক্যাপ্টেন্সির সমস্যা হতে পারে। মিরাজ একজন অলরাউন্ডার এবং সে এই পর্যন্ত আমার দেখা মতে ভারতের সাথে দুইটা ম্যাচ জিতিয়েছে, দেখার মতো খেলা খেলেছে। একটাতে সেঞ্চুরি করেছে, আরেকটাতেও প্রায় সেঞ্চুরি করেছিল, না করলেও কাছাকাছি গিয়েছে, এটা আমার মনে পড়ে। তো সেই রকম দেখার মতো ম্যাচ এবং ওরা লড়াই করার মতো মন মানসিকতা রাখে। আর শান্ত সে এগারো জনের ভেতর থাকার মতো সেই অ্যাবিলিটি তার নেই। যার মাথায় এক দশ কেজি বোঝা বহন করতে পারবে, তার মাথায় যদি দশ মণ বোঝা দিয়ে দেওয়া হয় তাহলে তো সে কোনোভাবেই সেই বোঝা সে বহন করার ক্ষমতা রাখে না এবং সক্ষমতা হারিয়ে ফেলে। তো এইভাবেই আসলে আমাদের ক্রিকেটটা ধ্বংস হচ্ছে, এভাবেই শেষ হয়ে যাচ্ছে। আর এই ধ্বংসের ক্ষেত্রে শুধু যে প্লেয়ারদেরকে দোষ দেওয়া হচ্ছে তা না, চন্ডিকা হাতুরা সিংহ, তার নামই হলো হাতুড়ি, সে হাতুড়ি দিয়ে নিজের দেশকে রক্ষা করতে পারেনি, সে ওই দেশ থেকে বিতাড়িত হয়েছে, অথচ বাংলাদেশ তাকে আবার নিয়েছে। তো সে আসলে এই বাংলাদেশের ক্রিকেটের তেরোটা বাজিয়ে দিয়ে যাচ্ছে। সাথে সাথে যারা নির্বাচক প্যানেল, যারা বিসিবির কর্মকর্তা, বিসিবির <clears throat> সভাপতি, সবাই মিলিয়ে বাংলাদেশ ক্রিকেটকে কোন দিকে নিয়ে যাচ্ছে এটা জাতি জানতে চায়, বুঝতে চায় এবং আসলেই ক্রিকেটের যে দৈন্য দশা, দুর্দশা, এখান থেকে ক্রিকেট কি আবার ঘুরে দাঁড়াতে পারবে নাকি আসলেই শেষ হয়ে যাবে, সেই কথাটি এখানে বলতে চাচ্ছি। মাহমুদুল্লাহ, যার কথা নিয়ে বলেছিলাম যে চুল পেকেছে কবে তার, দাড়িও হয়েছে সাদা, লিটন সৌম্য শান্ত মিলে জাতির মুখে দিয়েছে কাদা। মানে লিটন লিটন সৌম্য শান্ত দিয়েছে জাতির মুখে কাদা। এই চরণ চারটি, এই চারটি লাইন আমি নিজেই লিখেছি। সুতরাং অত্যন্ত জঘন্য খেলা দেখে আর কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। তো একজন মাহমুদুল্লাহ, যাকে বাতিলের খাতায় ফেলে দেওয়া হয়েছিল, তাকে ওডিআই বিশ্বকাপেও নেওয়া হবে না, তারপরে কোনো অনেক সমালোচনার পর তাকে নেওয়া হয়েছিল, সবচেয়ে ভালো পারফর্ম করেছে। এখন তার চুল পেকেছে, দাড়িও পেকেছে, কিন্তু একমাত্র মাহমুদুল্লাহ যে কিনা তার পারফর্ম দেখিয়েছে এই প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে, সে আঠাশ বলে চল্লিশ রান করেছে এবং অত্যন্ত ভালো পারফর্ম বলা যায়। তারপর সে রিটায়ারমেন্ট হিসেবে উঠে গিয়েছে, সর্বশেষ পর্যন্ত খেলতে পারেনি তার অসুস্থতার কারণে। তো একজন বুড়া বৃদ্ধই বলা যায় তাকে, তাকে আমরা আসলে আগে বাতিলের খাতায় ফেলে দিয়েছি। একমাত্র সেই বারবার প্রতি ম্যাচেই সে পারফর্ম করে যাচ্ছে, অথচ অন্যদের এ ব্যাপারে যাদের পারফর্ম করার কথা, যাদের বয়স কম, যারা বুক চিতিয়ে পারফর্ম করবে, যারা প্রতিদ্বন্দ্বিতা অংশ নেবে এবং প্রতি মুহূর্তে খেলাকে উত্তরোত্তর উত্তেজনার দিকে নিয়ে যাবে, কিন্তু তারা নিজেরাই নিরুত্তাপ হয়ে যাচ্ছে এবং নিজেরাই খেলাকে সম্পূর্ণরূপে বাংলাদেশের ক্রিকেট যেটা জাতির আশা ভরসা সেটাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দিচ্ছে। তো তারপরও আমরা মনে করেছিলাম এই প্রস্তুতি ম্যাচটি থেকে আমরা সামনের দিকে আগাতে পারবো, কিন্তু এখন যে অবস্থা দেখা গিয়েছে এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ নেপাল এমনকি নেদারল্যান্ডের সাথেও শোচনীয়ভাবে পরাজিত হবে, কারণ তারা ভারতের সাথে সর্বসাকুল্যে একশো বাইশ রান করতে পেরেছিল। এটা কোনোভাবেই টি টোয়েন্টির সাথে যায় না, এটা টি টোয়েন্টি খেলা হতেই পারে না। সুতরাং তাদেরকে আজকে যাদের বদদোয়া এরকম হচ্ছে, আমি মনে করি টি টোয়েন্টি ওডিআই ক্রিকেটে, ওডিআই বিশ্বকাপে একবার তামিমকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল চক্রান্ত করে, তখনও তার যে বদদোয়া সেটার কারণে আমি মনে করি যে তৎকালীন সময়ে তার বাংলাদেশ দল খুবই খারাপ খারাপ ফলাফল করেছে। আবার এবার যখন মিরাজকে ধারে কাছেও নেওয়া হয়নি, সাইফুদ্দিনকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে, অথচ যাদেরকে নেওয়া হয়েছে তারা তাদের সে কোনো অংশেই, কেউ কেউ কোনো অংশেই খারাপ ছাড়া ভালো নয় এবং কেউই পারফর্ম করতে পারে না। সুতরাং ওই মিরাজ এবং সাইফুদ্দিনকে যদি এই দলে রাখা হতো আর তামিমকে যদি এই দলের ক্যাপ্টেন করা হতো, তাহলে আজকে বাংলাদেশের দৃশ্য সম্পূর্ণ ব্যতিক্রম হতো বা অন্যরকম হতো বলে আমি মনে করি এবং ক্রিকেট প্রেমিক সবাই মনে করে, দেশবাসী সবাই মনে করে। কেননা মেসি একবার রিটায়ারমেন্টে গিয়েছিল ফুটবল থেকে, তারপরেও আবার আর্জেন্টিনা তাকে দলে ফিরিয়ে এনেছে রিকোয়েস্ট করে, তারপর সেই মেসি কিন্তু বিশ্বকাপ জিতিয়েছে দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে আর্জেন্টিনাকে। অথচ তামিম সে এবারের বিপিএলে সর্বোচ্চ রান করেছে এবং <clears throat> player of the B P L এবং ম্যান অফ the BPL যে সর্বোচ্চ রান করেছে সেই পুরস্কারও সে পেয়েছে। অথচ তাকে এইবারের বিশ্বকাপে কোনোরকম চেষ্টা করা হয়নি। তামিমকে ক্যাপ্টেন করে যদি আজ অন্যদেরকে সাইফুদ্দিন এবং মিরাজকে সাথে রেখে একটি দল, বাকিদেরকে নিয়ে একটি দল গঠন করা হতো, অত্যন্ত শক্তিশালী দল হতো এবং সেটি বাংলাদেশের জন্য অনেক সুনাম বয়ে আনতে পারতো এবং বাংলাদেশ অনেক ভালো পজিশনে অবস্থান করতে পারতো। তো সেহেতু যেহেতু আমাদের দেশের যারা এই ক্রিকেটের সাথে জড়িত, যারা নির্বাচক, যারা ক্রিকেট সংস্থা পরিচালনা করে এবং যারা কোচার, তারা যেহেতু এসব দিকে নজর দিচ্ছে না, সুতরাং আমরা শুধু কষ্টই পাবো। আর এভাবে কষ্ট পেতে পেতে আমরা নিজেদের কষ্ট নিজেরা অন্তরে পোষণ করে নিজেদের অন্তরে রক্তক্ষরণ হতে থাকবে। এই ছাড়া আমাদের এই ক্রিকেট এবারের টি টোয়েন্টি এই টিম আমাদেরকে আর কিছু উপহার দিতে পারবে না বলে মনে করি। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আপনাদের সম্মুখে এরপরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।